তার শুভ উদ্বোধন আমাদের এখানকার কাউন্সিলর, আট নম্বর ওয়ার্ডের আপনাদের ঘরের মেয়ে কাকুলি চৌধুরী ব্যবস্থাপনায় আমাদের এই ব্রিজ ঘাটে এখানে এই কাজের শুভ শিলান্যাস হবে। এই শুভ শিলান্যাস করবেন আমাদের পৌরসভার পৌরপ্রধান, এই এলাকার আপনাদের বিশেষ আপনজন, আপনাদের সুখ দুঃখের সাথী মাননীয় পৌরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী এবং এখানকার বিশিষ্ট ব্যক্তিবর্গ আছেন, মায়েরা আছেন এবং আপনারা সংবাদ মাধ্যম, এই এলাকার যুবক এবং এই এলাকার যারা খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে বিভিন্ন সরকারি চাকরিজীবী মানুষ থেকে সমস্ত মানুষ এখানকার রয়েছেন। আপনারা জেনে আনন্দিত হবেন যে আমাদের মুখ্যমন্ত্রী যেটা বলেন সেটা করেন, তার প্রমাণ গত বাজেটে তিনি দিয়েছেন। বিস্তারিত কাকুলি এখানে বলবেন। আপনাদের একটাই কথা বলবো, মানুষের দাবি যেসব রাস্তার কথা বলা হয়েছিল সেই সব রাস্তার কাজ আর কিছুদিনের মধ্যেই আপনাদের এই ওয়ার্ডগুলোতে, আট নম্বর ওয়ার্ডে, পার্শ্ববর্তী আমাদের চেয়ারম্যান সাহেবের ওয়ার্ড দশ নম্বর ওয়ার্ড, আমি সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আমার ওয়ার্ডে প্রায় তিনটে কাজ, একুশ নম্বর ওয়ার্ড এবং আঠাশ নম্বর ওয়ার্ড, অর্থাৎ গয়েশপুর রেল লাইনের ওপরে আঠাশ নম্বর ওয়ার্ড সানি পার্ক, মহেশমাটি বিবিগ্রাম এবং আপনাদের এই এলাকার কাজের শুভ উদ্বোধন আর কিছুক্ষণের মধ্যে হবে।